একটি শোক সংবাদ। মালদ্বীপ প্রবাসী মোহাম্মদ মিন্টু মিয়া ব্রাহ্মণবাড়িয়া জেলার আর আমাদের মাঝে নেই, না ফিরার দেশে পাড়ি জমিয়েছেন। গত কিছুদিন আগে যে মালদ্বীপ প্রবাসী মিন্টু মিয়া, আমাদের রেমিটেন্স যোদ্ধা মালদ্বীপ প্রবাসী ভাই, তার পরিবারের কাছ থেকে সকল দেশবাসীর কাছে দোয়া চেয়েছিলেন এবং আজকে রোজ বৃহস্পতিবার মিন্টু মিয়া না ফিরার দেশে চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। আমি সকল দেশবাসীর কাছে, আমার প্রিয় প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইদের কাছে মিন্টু ভাইয়ের জন্য দোয়া কামনা করছি। আল্লাহ যেন এই মিন্টু ভাইকে বেহেশত নসিব করে এবং তার পরিবার, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সকলকে যেন ধৈর্য ধরার তৌফিক দান করে, সেই কামনা করছি, দোয়া করছি আল্লাহর কাছে। যে মিন্টু ভাই উনি ডিউটি চলা অবস্থায়, কর্ম চলা অবস্থায় ওনার উপর থেকে পায়ের পরে বুকের মধ্যে তিনটি হাড় ভেঙে গিয়েছিলেন। উনি কিন্তু চিকিৎসা অবস্থায় মারা গিয়েছেন। তো এখন হয়তো মিন্টু মিয়া মারা গিয়েছেন সেটা বড় বিষয় নয়, বিষয়টা যে মিন্টু মিয়ার দুটি কন্যা সন্তান এই পৃথিবীর মধ্যে রেখে দিয়ে গিয়েছেন, ছোট ছোট দুটি কন্যা সন্তান। সেই দোয়াটাই কামনা করছি সবার কাছে যে মিন্টু ভাই মারা গিয়েছেন, ওনার যে মেয়ের জন্য এবং ওনার স্ত্রীর জন্য সবাই দোয়া করবেন। হয়তো যে মিন্টু ভাই সকল প্রবাসীদেরকেই কাঁদিয়ে চলে গেছেন, আমরা সকল প্রবাসীরা শোকাহত। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সেই মিন্টু ভাইকে ধৈর্য ধরার তৌফিক দান করে। এবং মিন্টু ভাইয়ের দেশের ঠিকানাটা আমি বলছি, ওনার দেশের ঠিকানা হলো নাম মোহাম্মদ মিন্টু মিয়া, পিতা মোহাম্মদ ইদু মিয়া, গ্রাম হরিপুর, চৌধুরী বাড়ি, থানা নাসিরনগর, পোস্ট অফিস হরিয়াদ হরিয়াদা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। যে মিন্টু ভাইয়ের অ্যাড্রেস এটা। ওনার যে মিন্টু ভাই, গত কিছুদিন আগে আমি একটি ভিডিও কিন্তু পোস্ট দিয়েছিলাম যে মিন্টু ভাইয়ের জন্য সকল দেশবাসীর কাছে দোয়া কামনা করছি, সবাই দোয়া করবেন। আমাদের মালদ্বীপ প্রবাসী, হয়তো যে প্রবাসী ভাইটা মারা গিয়েছেন চিকিৎসাধীন অবস্থায়, আর অন্ততপক্ষে ওনার মালিকের জন্য দোয়া করবেন, কেননা যে উনি যেই কোম্পানিতে কাজ করা অবস্থায় আঘাত পেয়েছেন, সেই মালিক কিন্তু তার সম্পূর্ণ হসপিটালের ক্ষয় খরচ সব কিছু গ্রহণ করেছে। আমি ধন্যবাদ জানাই মালদ্বীপ স্থানীয় যে কোম্পানিটার মধ্যে উনি কাম করেছেন সেই মালিককে। সে আশাবাদী, আমরা যতটুকু যে শুনতে পেয়েছি যতটুকু আশাবাদী মালিকে যে মিন্টু মিয়ার ডেড বডিটা বাংলাদেশে প্রেরণ করবে। তা আশা করি যে মালিকে যখন এত কিছু করেছেন, আশা করি মালিকের দাঁড়াতে যদি অথবা মালিকের এরকম একটা সুর আমরা পেয়েছি, তা বাকিটা আল্লাহর কাছে কামনা করি যেন মিন্টু মিয়ার ডেড বডিটা অতি তাড়াতাড়ি যে মিন্টু মিয়ার পরিবারে এবং দেশে এসে পৌঁছায়। আমাদের মালদ্বীপ প্রবাসী মিন্টু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। হয়তো বুক ভরা কষ্ট নিয়ে এই কথাগুলো বলতে হচ্ছে। দুই দিন আগে মিন্টু ভাইয়ের জন্য পোস্ট দিয়েছি, দোয়া চেয়েছি, আজকে হঠাৎ করে ফোন আসে যে মিন্টু ভাই আর আমাদের মাঝে নেই। সেই দুইটা দিন তিনটা দিন পারাতে পারলো না, আজকে মিন্টু ভাইয়ের মৃত্যুর সংবাদটা আবার আমারই মুখ দিয়ে উচ্চারণ করতে হচ্ছে। আমরা সকল প্রবাসীরা শোকাহত, সবাই দোয়া করবেন। এবং মিন্টু ভাইয়ের পরিবারের জন্য, উনি দরিদ্র পরিবার, যদি কেউ মিন্টু ভাইয়ের পরিবারকে আর্থিক সহযোগিতা করতে চান, মালদ্বীপে এক ভাই আছেন মিন্টু ভাইয়ের পাশাপাশি থাকে, উনি কিন্তু সব তথ্য তালাশি নিচ্ছেন। অবশ্যই কমেন্ট বক্সে যাবেন, জানাবেন, ওনাদের ফ্যামিলি সরাসরি নাম্বার দিয়ে দিব। যদি কোনো প্রবাসী ভাই করতে চান, ওনারা ওনার দুটি কন্যা সন্তানের দিকে তাকিয়ে কেউ যদি এরকম আর্থিক যার যার সামর্থ্য অনুযায়ী করতে চান, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে যদি বলেন তাহলে ওনার ফ্যামিলির নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দেবো, সরাসরি কথা বলে যতটুকু পারেন আর্থিক সহযোগিতা সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আমি কাজী মুকলেস আজকের মধ্যে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।